নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা চলে এলাম নতুন রেসিপি নিয়ে, পুরো ভিডিওটা দেখতে থাকো, ফলো করো। এখানে কড়াতে জল গরম করতে বসে দিয়েছি, তাতে একটু লবণ দিব, একটু সাদা তেল দেব, পাস্তাগুলো সিদ্ধ করে নিব। তেল দিয়েছি, পাস্তাগুলো জড়াবে না, ঝরঝরে হবে। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। কড়াতে একটু সাদা তেল দিয়ে দিব, দুটো ডিম ভুজি করে নিব। ডিমের ভুজিটা হয়ে গেছে, এবারে তুলে নিব। কড়াতে সাদা তেল দিয়ে দিব, আদা কুচি দিয়ে দিব, এবারে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিব। এবারে দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব গাজর, বরবটি। ভালো করে লাড়াচাড়া করতে হবে। দেখো বন্ধুরা, সবজিগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, সামান্য জল দিয়ে দিব। টমেটো সস দিয়ে দিব। এবারে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব।
স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব ডিম ভুজি। এবারে দিয়ে দিব ধনে পাতা। এবারে দিয়ে দিব পাস্তা মশলা। পাস্তাটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব।